দক্ষিণ-পূর্ব রেলওয়ে সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে তাদের বেশ কতকগুলি ট্রেনে সাময়িকভাবে অতিরিক্ত কোচ জুড়ে দেওয়া হচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য ট্রেনগুলি হল one two zero seven four ও one two zero seven three Bhubaneswar Howrah Bhubaneswar Janshatabdi express. এই ট্রেনে একটি জেনারেল চেয়ার কার কোচ জুড়ে দেওয়া হবে উভয় দিক থেকেই পয়লা ফেব্রুয়ারি থেকে উনতিরিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। One two eight double two one two eight two one Shalimar Puri Shalimar Dhauli এক্সপ্রেসে একটি জেনারেল চেয়ার কার জুড়ে দেওয়া হবে পুরী থেকে শালিমার অভিমুখে দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে উনতিরিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং শালিমার থেকে পুরী অভিমুখে দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে পয়লা মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। One eight four one zero ও one eight four zero nine Shalimar Puri Shalimar Shri Jagannath এক্সপ্রেসে একটি অতিরিক্ত স্লিপার ক্লাস কোচ জুড়ে দেওয়া হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে উনতিরিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত পুরী থেকে এবং দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে পয়লা মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শালিমার স্টেশন থেকে। Two two eight zero four two two eight zero three Shalimar Sambalpur Shalimar এক্সপ্রেসে একটি স্লিপার ক্লাস কোচ লাগানো হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সম্বলপুর থেকে এবং তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত শালিমার স্টেশন থেকে। One eight double zero five ও one eight double zero six Howrah Jagdalpur Howrah এক্সপ্রেসে একটি স্লিপার ক্লাস কোচ জোড়া হবে পয়লা ফেব্রুয়ারি থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত হাওড়া থেকে এবং জগদলপুর থেকে দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু করে পয়লা মে তারিখ পর্যন্ত। Two two eight six one two two eight six two Howrah Kantabanji Howrah এক্সপ্রেসে একটি জেনারেল চেয়ার কার কোচ জোড়া হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত হাওড়া থেকে এবং দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে পয়লা মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কান্তবিঞ্জি থেকে। One two eight seven one এবং one two eight seven two হাওড়া তিতলাগড় হাওড়া এক্সপ্রেসে একটি জেনারেল চেয়ার কার জোড়া হবে হাওড়ার দিক থেকে তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে দোসরা মে দু হাজার চব্বিশ পর্যন্ত এবং টিটলাগড় থেকে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে তেসরা মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এগুলি সবই পরীক্ষামূলকভাবে কোচ জোড়া হবে এবং সাময়িকভাবে এই কোচগুলি জোড়া হবে।